The Basilica of the Holy Rosary, যাকে আমরা ব্যান্ডেল গির্জা বা ব্যান্ডেল চার্চ নামেও জানি। এটি পশ্চিমবঙ্গের প্রাচীনতম খ্রিস্টান গির্জাগুলোর মধ্যে একটি, আর এটি অবস্থিত পশ্চিমবঙ্গের হুগলি জেলার ব্যান্ডেল শহরে। আর এটার খোলার টাইমিং তো দেখতেই পেয়েছো আগে, তো আটটা, সকাল আটটা থেকে সন্ধ্যে সাড়ে চারটে, সন্ধে বলাটা ভুল হবে, বিকাল সাড়ে চারটে। ঢুকতে কোনো এন্ট্রি ফি নেই। তো আমি প্রথমেই বললাম একটা একটি প্রাচীনতম গির্জা, আর প্রাচীনতম গির্জা মানে তার একটা হিস্ট্রি তো থাকবেই। ষোড়শ শতাব্দীতে পর্তুগিজরা ব্যান্ডেল শহরটিকে বন্দর হিসাবে ব্যবহার করতে শুরু করে, আর তখন তারা মুঘল সম্রাট আকবরের নিকট থেকে হুগলি এই শহরটিকে নির্মাণের অনুমতি পায় এবং উনিশশো উনআশি খ্রিস্টাব্দে পর্তুগিজরা হুগলি নদীর তীরে একটি বন্দর আর দুর্গ নির্মাণ করে। এরপর পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্যান্ডেল চার্চ নির্মিত হয়। কিন্তু যে চার্চটি এখন দেখতে পাচ্ছেন বা পান, এটি নির্মিত হয় ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। কারণ ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুরেরা হুগলি আক্রমণ করে প্রথম গির্জাটি ভস্মীভূত হয়, আর তার ভিত্তিপ্রস্তরটি মাঠের পূর্ব দ্বারে এখনও দেখা যায়। আর এই গির্জার ভাস্কর্যে পর্তুগিজদের একটা ছোঁয়া তো সব জায়গায় দেখাই যায়। আর গির্জার সম্মুখে একটি জাহাজের মাস্তুল রয়েছে। কথিত আছে বঙ্গোপসাগরের একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়লে মেরি মাতা জাহাজটিকে রক্ষা করেন। সেই কপ্তানের কৃতজ্ঞতা স্বরূপ জাহাজের মাস্তুলটি গির্জায় দান করে। আর এই গির্জাতে তিনটি পূজা বেদি আর কয়েকটি সমাধি প্রস্তর যেটা গির্জার সম্মুখে রয়েছে, আর একটি মেরি মাতা সিংহাসন রয়েছে।
এখন পার্কের মানে গির্জার যে পার্ক ভিউটা আছে সেখানে আমরা পার্ক ভিউ নিতে বেরিয়েছি। বিধান কাজে ব্যস্ত, মামা কাজে ব্যস্ত না, মামার ফোন নিয়ে ভিডিও হচ্ছে আর কি। তোমরা সবাই জানো গির্জা খুব শান্ত একটা পরিবেশ, তো এখানটাও খুবই শান্ত আছে আর সুন্দর একটা অ্যাটমসফিয়ার। আর যেটা সব জায়গায় দেখেই থাকো, ফটোশ্যুটের জন্য সব জায়গাতেই ব্যস্ত থাকে।
ওই পিছনে মনে হয় পার্কের জায়গা না?
তো বন্ধুরা, আমরা প্রথমে পার্কটাকে ঘুরে দেখব আর তারপরে আমরা যাব গির্জাতে।
তো আমাদের মাঠের ভিউটা বা পার্কের ভিউটাও দেখতেই পারলে বা গার্ডেনের ভিউটাও দেখতেই পারলে, খুব সুন্দর একটা গোছানো একটা গার্ডেন। আর চার তার চারিপাশ দিয়ে রয়েছে অনেক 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 যিশু এবং মেরি মাতার অনেক মূর্তি। তো সেগুলো খুব সুন্দর লাগলো দেখে। তো আর এখন আমরা যাব মেন চার্চে। তো বন্ধুরা সাথে থাকো এবং দেখো এবং কিপ কোয়াইট। আর বন্ধুরা, তোমরা এই গির্জাটাতে সবসময়তেই আসতে পারো, সবসময় সুন্দর টাইম। যদি তোমরা ভিড় অ্যাভয়েড করতে চাও সেক্ষেত্রে বলবো উইকেন্ডে আর ফেস্টিভ্যালগুলোতে একটু অ্যাভয়েড করে আসলে ভিড় পাবে না, কিন্তু আনন্দ তো সেই সময় হয়। তো যেটা তোমাদের চয়েস সেই সময় আসতে পারো। আর এখানে তোমরা আসতে চাইলে তোমাদেরকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে ব্যান্ডেল। তো ব্যান্ডেলে তোমাদের আসতে হবে এবং ব্যান্ডেল থেকে মাত্র দু আড়াই কিলোমিটার কম বেশি। তো সেখান থেকে তুমি এখানে পৌঁছাতে পারো, ব্যান্ডেল চার্চে পৌঁছাতে পারো এবং অটো বা টোটো নিতেই পারো এবং তার ফেয়ার নিয়ার অ্যাবাউট পনেরো টাকা।
আর ব্যান্ডেল চার্চের সাথে তোমার এখানে অনেকগুলো দর্শনীয় স্থান আছে, যেমন হুগলির ইমামবাড়া, ময়ূরাক্ষী ঘাট, হংসেশ্বর মন্দির। তো বন্ধুরা, আমাদের ব্লগ আমরা এখানেই শেষ করছি। তো তোমরা যদি কলকাতার থেকে বা এই লোকালিটির কাছাকাছি সিঙ্গেল ডে মানে ডে টু ডে যদি ট্যুর প্ল্যান করতে চাও, তো এই লোকেশানটা খুবই সুন্দর। তুমি সারাদিনে এখানে ঘুরে এবং আশেপাশের যে লোকেশানগুলো শেয়ার করলাম সেগুলো ঘুরে তুমি সারাদিনটাকে খুব মজাতেই কাটাতে পারো এবং সুন্দর একটা স্মৃতি তুমি নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, তো আশা করি সবাই আবার নেক্সট ব্লগে আমাদের জন্য অপেক্ষা করবে। নতুন কোনো জায়গা নিয়ে আবার আবার আমরা আসতে চলেছি। তো বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ঘুরতে থাকো।